হ্যালো এভরিওয়ান, আমি নবনীতা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে, এটা আজকের না, এটা হচ্ছে 4 এপ্রিল 2025 শুক্রবারের ব্লগ। তো শুক্রবার আমরা নিরামিষ খাই না, তবে প্রথমেই যে ভদ্রমহিলাকে দেখালাম তাকে মানত করে আমরা বছরে একটা শুক্রবার নিরামিষ খাই। আর দেখতেই পাচ্ছ ওটস, সমস্ত ভেজিটেবলস, ছাতু দিয়ে একটা ওই চিলা টাইপের আমি টিফিনে বানাচ্ছি। তো রাজ কিন্তু এখনও জানে না যে এটা এতটা ওটস টোটস ছাতু ঠাতু দিয়ে করি, এই ব্লগটা দেখার পর জানবে। তো টিফিন টিফিনকে দুজনে মিলে চলে গেছিলাম হচ্ছে মেয়ের ওরিয়েন্টেশন ক্লাস ছিল, সেই জন্য যেহেতু নতুন ভর্তি হয়েছে সেই জন্যে যাওয়া। তো তাড়াতাড়ি বাড়িতে এসে বসিয়ে দিয়েছি একদিকে হচ্ছে ডাল সেদ্ধ, মানে মুগ ডাল, আর শুধু ফোড়ন দেওয়ার অপেক্ষা। আর এইদিকে রাজ নিয়ে এসছে হচ্ছে বকফুল। বললাম না যত ধরনের মুখরোচক খাবার ওর পছন্দ। তো আমি বললাম থাক, আর বেশি কিছু তরকারি টরকারি করবো না, গরম ভাত, ডাল, বকফুলের বড়া, that's enough. তো এইটা কিন্তু আমার একবার ভাজা, আমি কিন্তু যে কোনো বড়াই জানো তো দুবার করে ভাজি, তাহলে আমার মনে হয় কি ক্রিস্পি জিনিসটা বেশি ভালো হয়। জানি না তোমরা কারা কারা আমার মতো মানে ট্রাই করো, তবে করে দেখবে, আশা করি ভালো লাগবে। আর তারপরে সন্ধ্যেবেলা দুজনে গিয়েছিলাম হচ্ছে একটু স্টেশনে দরকার ছিল, তো রাজ গেছে হচ্ছে এটিএমে। আর এখন ব্লগ করতে করতে এমন অভ্যাস হচ্ছে একা একা কোনো জায়গায় দাঁড়ালেই মনে হয় কি যে একটু ক্যামেরাটা অন করে নিই, তো সেই জন্যই অন হওয়া। তো কাজ বাজ সেরে চলে এসেছিলাম বাড়িতে। তারপরে মাকে আর মেয়েকে নিয়ে চললাম হচ্ছে দাদার বাড়ি। আগেই বলেছি যে ভদ্রমহিলার আজকে বাৎসরিক উৎসব, সেই জন্য চলে এসেছি দাদার বাড়ির সামনে। তো দেখেছো কি সুন্দর প্যান্ডেল হয়েছে, এটা হচ্ছে দাদার বাড়ির এন্ট্রান্স গেট। এইটা আজকে শুধু এই মন্দিরটা না, বহু পুরনো মন্দির, দাদার মায়ের সময়ের মন্দির, আর এত জাগ্রত জন্য আমাদের পাড়ার প্রায় অনেক লোক আজকে এখানে সকাল থেকে রয়েছে। আর মায়ের এই যে অশেষ করুণা কৃপা, আমি তা একবার না বহুবার তার সাক্ষী হয়েছি, কোনো সময় চিনির ক্ষেত্রে, কোনো সময় রাজের ক্ষেত্রে। সেই কারণেই তো মাকে এত ভালোবাসি, মায়ের কাছে বারবার ছুটে ছুটে আসি। আর দাদাও তেমনি ভালো। তো এই উপরে হচ্ছে খাওয়ার ব্যবস্থা হয়েছে, সে সকাল থেকে ভোগ বিতরণ হচ্ছে, মানে বসে মানুষ তো খেয়ে যাচ্ছে, তারপরে সে এমনি টিফিন বক্স ভরেও নিয়ে যাচ্ছে। তাহলে কত মানে বিশাল পরিমাণে অ্যারেঞ্জমেন্ট বুঝতেই পারছো। আর এই যে চিনি দেখো কি বলছে,
মা, আমার খিচুড়ি খেতে খুব ভালো লাগে।
চিনিও আসলে ঠিক আমার মতো, ছোটোবেলা থেকেই আমার বাবা মাও আমাকে সব জায়গায় ট্যাকে ট্যাকে করে সিগুরুর সঙ্গে নিয়ে যেত, আমি ওকে এই অভ্যাসটা করেছি বলে ও না খুব প্রসাদ টসাদ খেতে বা যে কোনো পরিবেশেও অ্যাডজাস্টেবল আমি বলতে পারি, মানে কোনো না করে না। এখন দাদা সবাইকে আশীর্বাদ দিচ্ছে। তো যাই হোক, যারা এখনও আমাদের এই মধ্যমগ্রাম চত্বরে থাকো বা আশেপাশে থাকো, এই মন্দিরে আসোনি, একবার অন্তত ঘুরে যেও। মায়ের যে অসীম করুণা, তোমরা হাতে নাতে তার ফল পাবে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আস্তা ব্যাসি, টাটা।